ছোট বাচ্চারা, আজকে আমরা ছবি দেখে বাংলা স্বরবর্ণ শিখব। চলো। অ, অয়ে অজগর, অজগর আসছে তেরে। আ, আয়ে আম, আমটি খাবো মজা করে। রস্যই, রস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রস্যৌ, রস্যৌয়ে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষা হলো পড়তে চলো। রি, রিয়ে ঋতু, ষড়ঋতু বাংলাদেশ। এ, এ এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওয়ে ঐরাবত, ঐরাবত দেখো কত বড়। ও, ওয়ে ওল, ওল কচু খেতে মজা। ঔ, ওয়ে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।